বাগেরহাটের ঐতিহ্যবাহী খানজাহান রহমতুল্লাহের মাজার শরীফে বাৎসরিক ধর্মীয় মেলা শুরু হয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি মাজার শরীফে প্রবেশের যে প্রধান গেট, সেই গেটে। এই গেট থেকেই মূলত হচ্ছে মেলা প্রবেশ করতে হবে এবং এই গেট থেকেই মানুষ মাজার শরীফে প্রবেশ করে থাকেন। এবারের এই যে মেলা, এই মেলা আজকে শুক্রবার ফজরের নামাজের পর থেকে শুরু হয়েছে এবং রবিবার আসরের পরে কিন্তু আনুষ্ঠানিকভাবে এই মেলা শেষ হবে। তবে এই মেলা উপলক্ষে যে পণ্যের পসরা সাজিয়ে বসেছেন মৌসুমি ব্যবসায়ীরা, সেই পণ্যের পসরা নিয়ে কিন্তু তারা অন্তত 10 দিন এই মাজার ও মাজারের আশপাশ এলাকায় অবস্থান করবেন। মাজার কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষেই কিন্তু তারা এই মেলায় এসেছেন এবং তারা বিভিন্ন পণ্যের পসরা সাজিয়ে বসেছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে খাবার পর্যন্ত সব ধরনের পণ্য রয়েছে এবং নিত্য প্রয়োজনীয় যেসব পণ্য রয়েছে সেই সব পণ্যও কিন্তু এবারের মাজার মেলায় পাওয়া যাচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি হাত পাখা, ক্রিকেট ব্যাট, তারপরে পুতুল সহ কি নাই এই মেলায়। প্রায় 5 শতাধিক দোকানি তাদের পণ্যের পসরা সাজিয়ে বসেছেন এবং যারা ভক্ত দর্শনার্থী এখানে আসছেন তারাও কিন্তু তাদের পছন্দ মতো দোকান থেকে তাদের প্রয়োজনীয় পণ্য ক্রয় করছেন। বাচ্চারাও কিন্তু এই দোকানে আসছেন এবং তারা এসব পণ্য ক্রয়ের চেষ্টা করছেন।
রাজাপুর থেকে আসছি। আর বাসার জন্য একটা ওই যে চাল মাপে যেটা বলে আমার বাংলায় যে পুরো, ওই একটা কেনা হয়েছে। আর একটা মেয়ের জন্য একটা পুতুল কিনবো, এই আর কি।
ইয়ে করেন।
ভালো, খারাপ না, লোকজন আছে, আসা বিভিন্ন দেশ থেকে লোকজনের আনাগোনা আছে এবং বিভিন্ন এক একজন এক এক উদ্দেশ্যে এখানে আসতেছে, কেউ মানত করে আসতেছে, কেউ দেখার জন্য আসতেছে। সব মিলিয়ে মোটামুটি মেলার পরিবেশ আলহামদুলিল্লাহ ভালোই আছে।
এখানে আসার উদ্দেশ্য হলো যে অলি আল্লাহর দরবারে আসা হলো যে সবাই তো আর আসতে পারে না, যারে অলি আল্লাহ ভালোবাসে সে আসতে পারে।
ঘাটে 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 ভাই, ঘাটে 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 ঘাটে
হ্যাঁ, এখানে হয়তো অনেক মানব সানব বিভিন্ন রকমের করে মানুষ এই একটা সবার সাথে সাধু সঙ্গের সাথে মেলা তা আলিঙ্গন করে, এই অনেক গান বাজনা তত্ত্ব গান বাজনা হয় এই শরীয়ত মারফত নিয়ে, এইসব আলোচনার জন্য, এইসব শোনার জন্যে অলিদের দরবারে আসা। আচ্ছা।
তারা আসছেন, কেনাকাটা করছেন। এখানে আপনাদের যদি আমি একটু দেখাতে চাই, এটি যেহেতু একটি ধর্মীয় আধ্যাত্মিক গুরুর মাজার, সেই অনুযায়ী এখানে কিন্তু ইসলাম ধর্মের বিভিন্ন ক্যালিওগ্রাফির এর যে ছবি রয়েছে সেই ছবি সাজিয়ে বসেছেন দোকানিরা। এখানে এই ক্যালিওগ্রাফির দোকানেও কিন্তু ভিড় রয়েছে, অনেকে কিন্তু এখানে কেনাকাটা করতে আসছেন। আপনাদের যদি আমরা দেখাই, এবং তারা কিন্তু তাদের পছন্দের ক্যালিওগ্রাফি কিনছেন। এছাড়া আপনাদেরকে জানাতে চাই, এই মেলা উপলক্ষে এখানে কিন্তু বিভিন্ন খাদ্য পণ্যের পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা। বালিশ মিষ্টি, এর পরে নন্দাই মিষ্টি, জামাই মিষ্টি সহ বিভিন্ন প্রকার মিষ্টি কিন্তু রয়েছে সেসব দোকানে। আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, খানজাহান আলী মাজারের এই যে ধর্মীয় মেলা, এই মেলায় কিন্তু শুধুমাত্র যে মুসলিম সম্প্রদায়ের লোক আসে তা নয়, এই মেলায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্ম এবং সকল মতের লোকজন কিন্তু এই মেলায় আসেন। আমরা দেখেছি সনাতন ধর্মের অনেক ভক্ত দর্শনার্থীর সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদেরকে জানিয়েছেন যে যারা আল্লাহর ওলি হয় বা যারা শ্রেষ্ঠ মানুষও হয়, সৃষ্টিকর্তার কাছের মানুষ হয়, তারা আর কোনো ধর্মের বা কোনো মতের থাকে না, আর তারা পৃথিবীর সকল মানুষের হয়ে যায়। এই কারণেই সনাতন ধর্মাবলম্বী লোকজনও এখানে এসেছেন, তারাও এখানকার যে দিঘি রয়েছে সেই দিঘিতে গোসল করেছে। তারা তাদের মনোবাসনা পূর্ণের জন্য স্রষ্টার কাছে দোয়া করেছেন। এই আমরা এখানকার যে মাজার কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই মেলা আনুষ্ঠানিকভাবে 3 দিনে শেষ হওয়ার কথা থাকলেও অনানুষ্ঠানিকভাবে মেলা চলবে অন্তত 10 দিন এবং এই 10 দিনে এখানে কয়েক লক্ষ মানুষের সমাগম হবে। বাগেরহাটের খানজাহান আলী মাজার থেকে এই ছিল আমার কাছে বাৎসরিক ধর্মীয় মেলার সর্বশেষ খবর।